আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সাদা কচুর বাগান বা ক্ষেত। তো এইটা হচ্ছে আবাদিভাবে একটা বাঁশঝাড়ের নিচে সাদা কচুর ইয়েটা হয়ে গেছে। আনফরচুনেটলি যেটা হয়ে যায় আর কি। তো আমি একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই এই গাছগুলো, দেখেন যে এই গাছটা কিন্তু অসাধারণ লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে এগুলো একটু কমেন্টে জানাবেন। তো এই গাছগুলো মূলত হচ্ছে আপনার বাসা বাড়ির সৌন্দর্যের জন্য, পরিচর্যার জন্য লাগানো হয়ে থাকে। এই গাছগুলো বাসা বাড়িতে লাগানোর পর অসাধারণ লাগে এবং নতুন একটা বাসা বাড়ির সৌন্দর্য চলে আসে। তো কীভাবে যেন হঠাৎ করে আমি আসলাম এইদিকে, এসে দেখি যে এখানে হয়ে গেছে, তাই একটা আপনাদের সামনে ভিডিও করে দেখাইলাম। আমি যদি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাই, এই যে দেখেন যে মাশাআল্লাহ অনেক সুন্দরই লাগতেছে। ওগুলো এলোমেলোভাবে আবাদিত মানে বিক্ষিপ্তভাবে হয়ে গেছে, যার কারণে এইভাবে এত বেশি সুন্দর লাগতেছে না। তারপরেও মাশাআল্লাহ এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর। তবে এই গাছগুলোর মধ্যে আরেকটা আছে এবং পাতার মধ্যে লাল সাদা বিভিন্ন কালারের আছে। তো আমি যদি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই, এই দেখেন যে কি সুন্দর লাগতেছে পাতাগুলো, একদম মাশাআল্লাহ অসাধারণ। তো এইগুলা বাসা বাড়ির নতুন করে সৌন্দর্য বৃদ্ধি করে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।